দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, বাপরে দাঁড়া দাঁড়া, না কিচ্ছু হবে না।
ওই দেখো দেখো দেখো,
দেখো গাইস, অ্যাকচুয়ালি বাড়িতে আজকে প্রচুর হনুমান এসছে এবং তোমাদের দিদিভাই এদিকে বিস্কুট দিচ্ছে। অ্যাকচুয়ালি বিস্কুট মানে প্যাকেট খোলার আগে ওরা হাত থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে।
আর তুই আবার নিবি?
দেখো দেখো, ওই দেখো আসছে, দেখো বাড়িতে আজকে প্রভু সব রামের ভক্তরা এসছে। বিস্কুট কম হয়ে গেল নাকি?
হ্যাঁ কম হয়ে গেল, আর প্যাকেট লাগতো না, এখনো দুটো তিনটে পাইনি না, একজনাই দুবার তিনবার নেয় তাহলে পায়।
সবাই পেয়েছে, সবাই পেয়েছে না পাইনি? তিনটে। ও ঠিক আছে, আরও আনবো নাকি?
বাচ্চা দুইটা লাগতেছে।
আরও আনবো?
এই এক ছোট প্যাকেট আনলে হবে না, বড় প্যাকেট আনতে হবে। একই সেই শেষ।
একই সাইজ শেষ না?
হ্যাঁ
তো গাইস দেখো, অ্যাকচুয়ালি কি বলতো, বাড়িতে এসছে এবং গাছে একটা বসে আছে আমার পিছনে, গাছে আম খাচ্ছে, একদম গাছ থেকে আম পেড়ে পাকা আম খাচ্ছে।
কত হনুমান, বাপ রে বাপ।
এই
উঠালি তুই?
দেখো খাচ্ছে। আর এক প্যাকেট হলে ভালো হতো নাকি?
বড় প্যাকেট লাগতো একটা।
বড় প্যাকেট। ঠিক আছে, আবার অন্যদিন খাওয়াবো। ঠিক আছে বন্ধুরা, আবার অন্যদিন খাওয়াবো ওদেরকে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।